হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম।
বন্দেহং শ্রীগুরু শ্রীযুতপদকমলং শ্রীগুরুন বৈষ্ণবাংশ্চ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনাথান্বিতং তং সজীবং সাদ্বৈতং সাবধূতং পরিজনসহিতং কৃষ্ণ চৈতন্য দেব শ্রীরাধাকৃষ্ণপাদান সহগণ ললিতা শ্রী বিশাখান্বিতাংশ্চ। শ্রীচৈতন্যমনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদা মহ্যং দদাতি স্বপদান্তিকম। নমো বিষ্ণুপদায় কৃষ্ণপ্রেষ্ঠায় ভূতলে শ্রীমৎ রাধারমণ দাস বৈরাগ বাবাজি মহারাজ ইতি নামিনে। নমো বিষ্ণুপদায় কৃষ্ণপ্রেষ্ঠায় ভূতলে শ্রীমৎ গৌরচন্দ্র দাস ইতি নামিনে। পঞ্চতত্ত্বাত্মকং কৃষ্ণং ভক্তরূপস্বরূপকং ভক্তাবতারং ভক্তাখ্যং নমামি ভক্তশক্তিকম। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় রূপ সনাতন ভট্ট রঘুনাথ শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। হা কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতাং দেবী প্রণমামি হরিপ্রিয়ে। জয়তাং সুরতৌ পঙ্গুর্ভমন্নবতর্গতিম সর্বসর্বদাম্বুজ রাধা মদনমোহনৌ দিব্যবৃন্দারণ্যকল্পদ্রুমাদ শ্রীমদ্রত্নাকর সিংহাসনস্থৌ শ্রী শ্রী রাধা শ্রী গোবিন্দ দেব প্রশালবী সেব্যমান স্মরামি। শ্রীমান রাসরশ্রমী বংশীবটতটস্থিত করসং শনৈর্বেণুর্গোপীনাথ শ্রীয়স্তু ন। বৃন্দায়ৈ তুলসী দেব্যৈ প্রিয়ায়ৈ কেশবস্য চ কৃষ্ণ ভক্তি প্রদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সুধী ভক্তবৃন্দ, এখন পাঠ করতে যাচ্ছি ইস্কনের প্রকাশিত গ্রন্থ শ্রীমদ্ভগবদ্গীতা যথাযথ এর তৃতীয় অধ্যায় কর্মযোগ ছয়ত্রিশ নম্বর শ্লোক। অর্জুন উবাচ অথ কেন প্রযুক্ত অয়ং পাপং চরতি পুরুষ অনিচ্ছন্নপি বার্ষ্ণেয় বলাদিব নিয়োজিত। অথ কেন প্রযুক্ত অয়ং পাপং চরতি পুরুষ অনিচ্ছন্নপি বার্ষ্ণেয় বলাদিব নিয়োজিত।
অনুবাদ। অর্জুন বললেন, হে বার্ষ্ণেয়, পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে বার্ষ্ণেয় বলছেন কারণ তিনি বৃষ্ণি বংশে আবির্ভূত হয়েছিলেন। হ্যাঁ, হে বার্ষ্ণেয়, মানুষ কার দ্বারা চালিত হয়ে মানুষ কার দ্বারা চালিত হয়ে অনিচ্ছা সত্ত্বেও যেন বলপূর্বক নিয়োজিত হয়েই পাপাচরণে প্রবৃত্ত হয়। তাৎপর্য, ভগবানের অবিচ্ছেদ্য অংশ জীব প্রকৃতপক্ষে পবিত্র, শাশ্বত এবং জড় জগতের কলুষ মুক্ত। তাই সে জড় জগতের পাপের দ্বারা কলুষিত হতে পারে না। কিন্তু সে সে যখন জড় জগতের সংস্পর্শে আসে তখন সে বিনা দ্বিধায় ইচ্ছাকৃতভাবে এবং অনিচ্ছাকৃতভাবে নানা রকম কাপ নানা রকম পাপ কার্যে লিপ্ত হয়।
Krishna Hare Hare, Hare
সে এই সমস্ত পাপ কার্যে লিপ্ত হতে চায় না, কিন্তু তা সত্ত্বেও তাকে হতে হয়। তাই এখানে অর্জুন জীবসত্তার এই বিকৃত স্বভাব সম্পর্কে শ্রীকৃষ্ণের কাছে যে প্রশ্ন উত্থাপন করেছেন তা খুবই ন্যায়সঙ্গত।
Ram Ram Hare Hare,
আমাদের অন্তরে থেকে ভগবান আমাদের পরিচালিত করছেন, তবুও তিনি কখনই চান না যে কেউ পাপ কার্য করুক, কিন্তু তা সত্ত্বেও মানুষ পাপ কার্যে লিপ্ত হয়। তার কারণ ভগবান পরবর্তী শ্লোকে বর্ণনা করেছেন। এখানে শ্রীমদ্ ভগবদ্গীতা যথাযথ গ্রন্থের তৃতীয় অধ্যায় কর্মযোগের ছয়ত্রিশ নম্বর শ্লোক, তার অনুবাদ এবং তাৎপর্য পাঠ করা হয়ে গেল।
Hare Krishna.
এখন পড়তে যাচ্ছি শ্রীমদ্ ভাগবতের দশম স্কন্ধের পনেরো নম্বর অধ্যায়, অর্থাৎ ধেনুকাসুর বধ অধ্যায়ের বাইশ নম্বর শ্লোক। ফলানি তত্র ভূরিণি পতন্তি পতিতানি চ সন্তি কিন্ত্ববরুদ্ধানি ধেনুকেন দুরাত্মনা। ফলানি তত্র ভূরিণি পতন্তি পতিতানি চ সন্তি কিন্ত্ববরুদ্ধানি ধেনুকেন দুরাত্মনা। সেই তালবনে গাছ থেকে অনেক ফল পতিত হয় এবং ইতিমধ্যেই অনেক ফল ভূমিতে পতিত হয়ে গেছে, কিন্তু সমস্ত ফলই দুরাত্মা ধেনুক কর্তৃক রক্ষিত হচ্ছে। সেই তালবনে গাছ থেকে অনেক ফল পতিত হয় এবং ইতিমধ্যেই অনেক ফল ভূমিতে পতিত হয়ে আছে, কিন্তু সমস্ত ফলই দুরাত্মা ধেনুক কর্তৃক দুরাত্মা ধেনুক কর্তৃক রক্ষিত হচ্ছে। তালবনের সেই সুপক্ক সুস্বাদু সুপক্ক সুস্বাদু তালফল ধেনুকাসুরি ধেনা ধেনুকাসুর কাউকেই খেতে দিত না। তালবনের সেই সুপক্ক সুস্বাদু তালফল ধেনুকাসুর কাউকেই খেতে দিত না, এবং তাই কৃষ্ণের অল্প বয়স্ক বালক সখারা জনগণের সম্পদ সেই বনের ফল আস্বাদনের অধিকারে অন্যায় হস্তক্ষেপের প্রতিবাদ করেছিলেন। এখানে শ্রীমদ্ ভাগবতের দশম স্কন্ধের পনেরো নম্বর অধ্যায় অর্থাৎ ধেনুকাসুর বধ অধ্যায়ের বাইশ নম্বর শ্লোক এবং তার অনুবাদ এবং তাৎপর্য পড়া হয়ে গেল।
এখন পড়তে যাচ্ছি শ্রী চৈতন্য চরিতামৃত গ্রন্থের আদিলীলার দ্বিতীয় পরিচ্ছেদের বিয়াল্লিশ নম্বর পংক্তি। নারের অয়ন যাতে করহ পালন, অতএব তুমি অতএব হও তুমি মূল নারায়ণ। নারের অয়ন যাতে করহ পালন, অতএব হও তুমি মূল নারায়ণ। যেহেতু তুমি সমস্ত জীবের আশ্রয়, এই পুরুষাবতারদের পালন করো, তাই তুমি হচ্ছ মূল নারায়ণ। যেহেতু তুমি সমস্ত জীবের আশ্রয়, এই পুরুষাবতারদের পালন করো, তাই তুমি হচ্ছ মূল নারায়ণ। তাৎপর্য মানে তাৎপর্য অনুবাদ, এই আমি যে গ্রন্থগুলো পড়ছি সব গ্রন্থের শ্লোকের তাৎপর্য এবং অনুবাদ লিখেছেন ইস্কনের প্রতিষ্ঠাতা অভয় চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ। তাৎপর্য বলছি, এই জগতে সমস্ত জীবের পালনকর্তা হচ্ছে হচ্ছেন তিনজন পুরুষাবতার। এই জগতে সমস্ত জীবের পালনকর্তা হচ্ছেন তিনজন পুরুষাবতার, কিন্তু এই পুরুষাবতারদের পরম উৎস ভগবান শ্রীকৃষ্ণের শক্তি এই পুরুষাবতারদের থেকেও অধিক ব্যাপক ও প্রবল। তাই শ্রীকৃষ্ণ হচ্ছেন সমস্ত জীবের পালনকর্তা, এই সমস্ত পুরুষাবতারদেরও আদি পিতা। যেহেতু তিনি সমস্ত জীবের আশ্রয় এই পুরুষাবতারদেরও পালন করেন, তাই তিনিই যে মূল নারায়ণ সে বিষয়ে কোনো সন্দেহ নেই। এখানে শ্রী চৈতন্য চরিতামৃত আজকের শ্রী চৈতন্য চরিতামৃত পাঠ হয়ে গেল।
অনন্ত কৃষ্ণের মহিমায়
এখন পড়তে যাচ্ছি শ্রীল রূপ গোস্বামী কৃত ভক্তিরসামৃত সিন্ধু গ্রন্থ।
এইভাবে বৈষ্ণব স্বাভাবিকভাবেই হ্যাঁ ব্রাহ্মণত্ব লাভ করেন। গত গতকাল হ্যাঁ এগুলো পড়া হয়ে পড়া হয়ে গেছে। শ্রীল রূপ গোস্বামী সাবধান করে দিয়েছেন যে কেউ যেন সদ্গুরুর কাছে দীক্ষাপ্রাপ্ত হয়েই মনে না করেন যে এই দীক্ষা গ্রহণের ফলে তার সমস্ত কর্ম সম্পাদিত হয়েছে। দীক্ষাপ্রাপ্ত হওয়ার পরেও সকলকেই খুব সাবধানতার সঙ্গে সমস্ত বিধিনিষেধগুলির অনুশীলন করতে হয়। সদ্গুরুর কাছ থেকে দীক্ষা নেওয়ার পর যদি কেউ যথাযথভাবে বিধিনিষেধগুলির অনুশীলন না করেন, তাহলে আবার তার অধঃপতন হবে। সকলকেই খুব সাবধানতার সঙ্গে মনে রাখতে হবে যে তিনি হচ্ছেন শ্রীকৃষ্ণের বিভিন্ন অংশ এবং তার অংশ হওয়ার ফলে সকলেরই কর্তব্য হচ্ছে পূর্ণ পুরুষোত্তম বা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের সেবা করা। আমরা যদি শ্রীকৃষ্ণের সেবা না করি, তাহলে আবার আমরা অধঃপতিত হব। এখানে আজকের পাঠ শেষ হলো। কত ভুল ত্রুটি তো থাকবেই, নিজ গুণে ক্ষমা করে শুদ্ধ করে গ্রহণ করবেন। জয় শ্রী শ্রী রাধা গিরিধারী কি জয়, শ্রী শ্রী নিতাই গৌর পঞ্চতত্ত্ব কি জয়, শ্রী শ্রী গুরু মহারাজ কি জয়, অনন্ত কোটি বৈষ্ণব ভক্তবৃন্দ কি জয়, Srimadbhagabadgita কি জয়, শ্রীমদ্ ভাগবত পুরাণ কি জয়, শ্রী চৈতন্যচরিতামৃত কি জয়, ভক্তি রসামৃত সিন্ধু গ্রন্থ কি জয়। রাধে শ্যাম।